আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করছি। শপথ। আমি দৃপ্ত কণ্ঠে শপথ করছি যে ঢাকার ঘরোয়া ক্রিকেটের প্রবেশ দ্বারা
ঢাকার ঘরোয়া ক্রিকেট প্রবেশ দ্বারা
ঢাকা তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেট লিগের
ঢাকা তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেট লিগে
পথ চলায় আমি ও আমার দল সৎ থাকব।
পথ চলায় আমি ও আমার দল সৎ থাকব।
নিজের সেরাটা দিয়ে
নিজের সেরাটা দিয়ে
এবং আমার দলের সবাইকে নিয়ে সঠিক পথে এগিয়ে যাব।
এবং আমার দলের সবাইকে নিয়ে সঠিক পথে এগিয়ে যাব।
মাঠে বা মাঠের বাইরে কখনো
মাঠে বা মাঠের বাইরে কখনো
কোনো প্রকার অন্যায় করব না।
কোনো প্রকার অন্যায় করব না।
অনিয়মকে প্রশ্রয় দেব না।
অনিয়মকে প্রশ্রয় দেব না।
নিজে যেমন করব না,
নিজে যেমন করব না,
কাউকে করতে দেখলে বাধা দেব।
কাউকে করতে দেখলে বাধা দেব।
আমি কোনো প্রকার অনিয়মের প্রস্তাব পেলে
আমি কোনো প্রকার অনিয়মের প্রস্তাব পেলে
যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করব।
যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করব।
ঢাকা তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেট লিগে
ঢাকা তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেট লিগে
খেলার সুযোগ আমার ক্রিকেট ক্যারিয়ারের বড় অর্জন।
খেলার সুযোগ আমার ক্রিকেট ক্যারিয়ারের বড় অর্জন।
সেই সুযোগকে কাজে লাগাতে
সেই সুযোগকে কাজে লাগাতে চেষ্টা করব।
চেষ্টা করব। খেলার চেয়ে মনুষ্যত্ব
খেলার চেয়ে মনুষ্যত্ব
আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ।
আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ।
তাই স্পোর্টসম্যান স্পিরিট সর্বাগ্রে।
তাই
স্পোর্টসম্যান স্পিরিট সর্বাগ্রে।
সৃষ্টিকর্তা লক্ষ্য পূরণে আমাদের পাশে থাকবেন।
সৃষ্টিকর্তা লক্ষ্য পূরণে আমাদের পাশে থাকবেন।
Thank you so much. Thank you.